আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আছেননি ভালো? আপনাদেরকে আমার যে বিষয়টা নিয়ে ভিডিও করানো ভিডিও বানানো হচ্ছে তা হলো আরবির ঘরের ভিসা। যদি মহিলা কপিল হয় আপনার জন্য আরও ভালো, কেননা মহিলা কপিলদের মন ভালো হয়, মহিলাদের মন ভালো এটা আপনারা জানেন। তবে কিছু কিছু ক্ষেত্রে অনেক মহিলাদের মাথা গরম, বুঝতে পারছেন? আর মাথা গরম হলে যে আপনাকে ক্যান্সেল করে দেশে পাঠিয়ে দেবে বিষয়টা কিন্তু তা না। একসময় রাগান্বিত হয়ে রাগ হয়ে অনেক কথাই আপনাকে বলবে, তারপরে আপনাকে মাসের বেতনের পরে অনেক বকশিস বকশিসও মিলবে। অনেকে দেশে গিয়ে বলে, অপপ্রচার করে যে আরবির সৌদি আরবে হাউস ড্রাইভিং করলে রাতে দিনে আপনাকে খাড়ায়, তা হচ্ছে মিথ্যা কথা। কারণ সৌদি আরব দিন হচ্ছে তাদের জন্য রাত, রাত হচ্ছে দিন। বেশিরভাগ রাতে রাতে বার হয়, যদিও বের হয় আপনাকে নিয়ে আপনি ড্রাইভিং ড্রাইভিং করবেন, ওনারা বসে থাকবে। উনি মার্কেটে যাক যেখানে যাক, এক ঘন্টা সময় নোক দুই ঘন্টা নোক, আপনি গাড়িতে বসে রেস্ট করবেন, বাস ওনারা আসবে, আবার ওনাদের বাসায় নিয়ে আসবেন। কিন্তু এটা আপনার কোনো টানা বারো ঘন্টা চোদ্দো ঘন্টা টানা ডিউটি না, ডিউটি না, বুঝতে পারছেন? আপনার কাজ হচ্ছে তাদেরকে এমন সময় দেখা গেছে আপনার দিনে দুইটায় বলবে মোহাম্মদ তাল আল্লাহ রো মুস্তাশফা, মানে আমি হসপিটালে যাবো তোকে নিয়ে, তুই রেডি হ, আমি রেডি হয়ে বাড়িতে আছি। তখন আপনি আপনার রুম তাদের বাসার সাথেই হয়, বাউন্ডারির সাথে। তখন আপনি আপনার রুম থেকে বেরিয়ে আপনার গাড়িতে রেডি থাকবেন, আপনার ম্যাডাম আসবে, ওনাকে নিয়ে কপিলকে নিয়ে আপনি মার্কেটে যাক হসপিটালে যাক আপনি তাকে নিয়ে যাবেন। এই হচ্ছে আপনার কাম। আপনার কোনো যারা বাহিরে তাবুকের কাজ সাপ্লাইতে কাজ করে, বাইরে ধুলবালুর কাজ, তার তাদের সাথে আপনাকে তুলনা করে দেখেন তো আপনি কি ভালো ভালো থাকতে পারবেন সৌদি আরবে এসে, না ওনারা ভালো আছে? মিনিমাম আপনি নতুন আসলে আপনার আঠারোশো দুই হাজার টাকা বেতন দিবে। খানা যদি নিজেরও হয় অনেক সময় আর খানা বানানো লাগে না, কারণ আরবির ঘরে খানায় আপনি সৌদি আরবে খানায় মানুষ কষ্ট পায় না, আরবির ঘরে খানা খেতে পারবেন। যদি ভালো কোনো বিশ্বস্ত লোক থাকে যে কপিল ভালো, তুই আস, আরবির ঘরের কাজ দিবে। ভাই আপনি আপনি ভালো, জগৎ ভালো, আপনি নিজে ভালো, জগৎ ভালো, আপনি ভালো ব্যবহার করবেন। আরবিরা সবচেয়ে পছন্দ করে আপনার কাজকে। আপনি যখন কাজ করবেন বরাবর, যদি তার আগে দেখা গেছে আর দশ বছর এখানে একটা লোক আছে কিন্তু তার কাজ ভালো না, আপনার কাজ ভালো, তাকে ওনারা বাদ দিয়ে হলে আপনাকে রাখবে। আপনার নতুন লোক নতুন লোক লোককে ওরা রাখবে। ওরা কাজকে খোঁজে, মানুষ খোঁজে না, কাজকে ভালোবাসে। তাই মহিলা কপিলদের একটাই, মেয়েদের একটাই সমস্যা, মেয়েরা একটু দেমাগ কম তো। এক সময় বলবো মোহাম্মদ এই সামানটা যায় নিয়ে আসো, হোক যে কোনো ওনাদের যে কোনো সামান, কিন্তু ওনারা আইব মনে করে না, শরমায় শরম মনে করে না। ওনাদের ব্যক্তি ব্যক্তিগত ব্যবহৃত জিনিসও আপনাকে দিয়ে আনাবে। মার্কেটে আপনার হোয়াটসঅ্যাপ ছবি দিয়ে দিবে, বাস এটা নিয়ে আসো, আপনি আনতে বাধ্য। হয়তোবা আমাদের বাংলাদেশের ছেলেরা এগুলো মাইন্ড করে যে ওনাদের শরম নাই, লজ্জা শরম নাই, আমাদেরকে আমি একজন ছেলে মানুষ আমার কাছে দিয়ে ফাটায় আনতে হবে, কি চাকরি করি, এগুলো আরবির ঘরের চাকরি, এগুলো ভালো না। আসলে এই আপনি ওনারা যখন মাইন্ড করেন আপনি মাইন্ড করবেন কেন? কিন্তু আরবের ঘরের বিষয় আসলে কপিল যদি ভালো হয় আপনার জীবন মানযাত্রা ভালো থাকবে, রোদ বান কোনো কিছু দেখবেন না, আসলে আলহামদুলিল্লাহ ভালো থাকতে পারবেন। ফ্রি ভিসা নামে বিদেশে আসেন না। সৌদি আরব বলেন মিডল ইস্টের যে কোনো দেশে নতুন অবস্থায় ফ্রি ভিসাতে আসবেন না। ফ্রি ভিসা আসলে আপনার জন্য কাল হয়ে দাঁড়াবে। পাঁচ লক্ষ টাকা সৌদি আরবে বর্তমানে খরচ করে এসে আপনি ফ্রি ভিসা নামক ভিসা আসলে আপনি আট বছরও টাকা উঠাতে পারবেন না। যদিও বা কাজ থাকে বরাবর, তাহলেও আপনার তিন থেকে চার বছর লেগে যাবে, মিনিমাম তিন বছর লাগবে আপনার টাকাটা উঠাতে। তো এই জন্য আমি আপনাকে বলছি যে আপনি আসেন, আসতে না করি না, ভালো কোম্পানি যাচাই বাছাই করে বা আশেপাশে বন্ধুবান্ধবকে বলুন আমাকে এই কোম্পানির বিষয়টা দিতেছে, আসলে কি এই কোম্পানিটা সঠিক না কি রিয়েল কি না, যাচাই করে আসুন, ঠকবেন না। বিদেশে এসেও আমাদের বাংলাদেশে অনেক মানুষই সফল হয়েছে, কিন্তু বর্তমানে যাচাই বাছাই না করে আপন মানুষকে বিশ্বাস করে, অমুক ভাই অমুক খালু চাচা ওনাদেরকে বিশ্বাস করে, এজেন্সিদেরকে বিশ্বাস করে, চোখ শর্মে কিছু বলেন না। আর ওনা ওনার সাথে আমি কীভাবে বলবো, উনি আমি যে যদি এখন কিছু বেশি জিজ্ঞেস করতে যাই ওনারা মাইন্ড করবে, এই চিন্তাটা করে বিশ্বাস করে আপনি সব কিছু আপনি যাচাই বাছাই করা ছাড়া বিদেশে আসবেন, তখন আপনি ফেসে যাবেন। এগুলা থেকে বিরত থাকবেন। এক, যদি আসেন ভালো কোম্পানিতে যদি আসেন, যদি দুই হাজার টাকা বেতন হয়, খানা নিজেরও হয়, তারপর আপনি সৌদি আরবের হারে ভালো থাকতে পারবেন। বর্তমানে ফ্রি ভিসা এসে কোম্পানির লোকের চেয়েও খারাপ অবস্থাতে আছে। বারোশো টাকা বেতন, আকামার তো নিজেরে, ফ্রি ভিসা লোকের তো আকামা নিজেরে, বারোশো টাকা বেতন, খানা নিজের, তাও আবার বারো তেরো ঘন্টা ডিউটি, গাড়ি দিয়ে যেতে লাগে এমন সময় এমন লোক ডিউটি করে, গাড়ি দিয়ে তার কর্মস্থলে যেতে লাগে দুই ঘন্টা, আসা যাওয়া চার ঘন্টা, তারপর আবার রাঁধা রান্না করতে হয়, শুইবে কতক্ষণে ছেলেটা, খাইবে কতক্ষণে, আপনারাই বলেন। তার মানে কি আমি যে বলছি ভালো আরবির ঘরের ভিসা হলে আসেন, ভালো কোনো কোম্পানির বিষয় হলে আসেন, তাকে ভালো বলছি না ফ্রি ভিসাটা ভালো? আপনারা এই দামাক একটু চিন্তা করবেন। আর একটি কথা, দালালদের একটাই টার্গেট থাকে বাংলাদেশের মানুষকে প্রলোভন দেখানোর, বাতিজা আসবা নাকি, কফি শপের বিষয় আছে, আবাসিক হোস্টেলের কাজ হইব। যে বর্তমানে যত অসংখ্য প্রবাসী সৌদি আরবে আসছে, সবগুলাকে যদি সৌদি আরবের সম্পূর্ণ জায়গাতে সব সিটিতে যদি পুরো একটা বিল্ডিংয়ের নিচে দুতলা, নিচতলা, দোতলা, গ্রাউন্ড ফ্লোর, ফার্স্ট ফ্লোর মিলিয়ে কফি শপ করে, তারপরও কাজ দিতে পারবে না। এমন প্রবাসী বর্তমানে বেকারত্ব আছে। তো তো এগুলা থেকে, এই মিষ্টি কথা থেকে আপনারা বিরত থাকবেন। বাস যাচাই বাছাই করে বিদেশে আসবেন। মামু আনবো, স্বাস্থ্য ভাই আনবো, খালু আনবো, উনি কি আমাকে খারাপ দিবে? আপনার মা বলবে ও আমার খালতো ভাই, ও কি তোরে খারাপ দিব নি, তুই না বাগি না, তোরে কি খারাপ দিব? এই কথা থেকে বিরত থাকুন, যা তারপরও যাচাই করে আসবেন, না হলে আপনার জীবনে ব্যর্থতা। বিদেশ বর্তমানে সবাই পয়সা কামানোর জন্য সৌদি আরব বর্তমানে সব কিছুতে দালালে। কর্মটা এমন জিনিস হয়েছে যে একটা কাজকে দশটা বেচা হয়, একটা কাজকে যদি বেচা বেচা দেয়, বেচা যেতে পারে, একটা কর্ম যদি বেচা যেতে পারে, আপনি তার মানুষ। বাস এতটুকুই বললাম আজকের জন্য। সবাই ভালো ইনফরমেশন জানার জন্য আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর ভবিষ্যতে আপনাদের ভালো উপকারের জন্য আসতে, প্রবাসীদের যাতে প্রবাসীদের যাতে আমি উপকারে আসতে পারি, আমি সেই লক্ষ্য নিয়ে আপনাদের আমার বাংলাদেশি প্রবাসীদেরকে আমি হেল্প করবো ইনশাল্লাহ। আমার এই চ্যানেলটার মাধ্যমে আমার এই আমার এই সৌদি দালাল মুক্ত যে চ্যানেলটা ফেসবুক, ইনশাল্লাহ আপনারা এটার মাধ্যমে উপকৃত হবেন। Saudi Arab Saudi Arab Broker Expatriate Help, তার মানে হচ্ছে এগুলা একটা দালাল মুক্ত সৌদি আরব দালাল মুক্ত প্রবাসী প্রবাসী হেল্প, এই চ্যানেলটার বাংলাতে নাম। ওকে, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। যদি আমার কথায় কোনো ভুল হয়ে থাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম। অবশ্যই দালালরা মনে আমাকে গালি দিবে।